আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, আপনার ভাবি নাই বাড়িতে, তো আপনারা জানেন এই ভোট দিবার গেছে আর কি, তা এখানে এখন তো কালকে আমাদের এখানে ভোট গেল, পঞ্চায়েত নির্বাচন। তো এখন হইলে আপনার 11টা বাজে। তো গরু বাছুর বাঁধে দিয়েছি, মানে সহে তো কোনো কাম কাজ করতেছি না, আপনার বাড়িতে আসছি, গরু নেড়ে দেখি। তো প্রিয় দর্শক, গরু হইলে আপনার এই জেনেই বানছি আমি, এই দেখেন, এই জন্য দেখতেছেন আমি জমি, এখানে আপনার ঘাস বুনছি, তো গরুর খিলাম নিয়ে তো যেখান থেকে কাইডা কাইডা নিয়ে খিলানি দিচ্ছে, এই যে এইটুকু জায়গা কাইডা খিলানি দিচ্ছে, আর ওই সাইডে থেকে আপনার বান্ধা বান্ধা খিলে দিচ্ছি। তো বন্ধুরা, বর্তমান ভারত আর পাকিস্তান যুদ্ধ লাগছে, তো আপনারা জানেনই। তো ভারত পাকিস্তানের যুদ্ধের মধ্যে আপনার মতামত কি? আমি তো ভাবি সে থাকো, এই যে আমার গরু দেখেন। তো আমি তো ভাবি ভারতের আর পাকিস্তানের আপনার যুদ্ধটা করাটা ঠিক না, কারণ দুইটা দেশ আগে একটাই আসাল, তো যুদ্ধ করে আপনার ভাগ হয়ে গেছে। বাংলাদেশ যে কয়, মানে বাংলাদেশ আপনার একটাই আসাল, মানে ভারতের হাতে আসাল আর কি। তো এমনি আপনার যার যার মতো ভাগ হয়ে গেছে, মানে স্বাধীনতা হয়েছে। তো আমি ভাবি কি যে আপনার পড়শি যদি ঠিক না থাকে, মানে আপনার বাড়ির বগলে যে পড়শি থাকে, পড়শি ঠিক না থাকলে কিন্তু বেজাল, মানে যুদ্ধ লাগিয়ে থাকি। তো ওই জন্যে ভারত পাকিস্তানের মিল নাই, ওই জন্য যুদ্ধ লাগিয়েই থাকে। কিন্তু যুদ্ধটা করা ঠিক না। তো একটা দেশের থেকে যুদ্ধ করলে যে কোনো দেশ না হোক ক্ষতি হয় মেলা, আর্থিক দিক থেকে হোক, যে কোনো ক্ষতি হোক, হয়তো মানুষ মরার দিক থেকে হোক, মানুষ তো মরবে 100%। তারপরে আপনার মেলা ক্ষতি আর কি, সয় সম্পত্তি। এই যে ভারতের থেকে আপনার পাকিস্তানে মিসাইল যে মারছে, 9টা মিসাইল মারছে, তো আপনারা জানেন, দেখছেন। তো এই মিসাইলগুলো যে মারছে, যে জায়গায় পড়ছে ওই জায়গায় তো মেলা ক্ষতি হয়েছে। যদি কিবা একটা এবার জমিতে পড়ে ওই মিসাইলগুলো দেখবেন, ওই জমিতে কোনো চাষ হবো না, মানে বোমা ভারত পড়লে আর কি। আর মানুষ থাকলে তো মরিয়া সাবা, তো ক্ষতি দগ দিক থেকে হয়। ওই জন্যে যেটা আমার পরামর্শ, আমার মতামত হইলে যে এই যুদ্ধটা বন্ধ করাটা উচিত। যুদ্ধ বন্ধ করলে ভালো হয় আর কি, ক্ষতি দেশেরই হয়। এই যে আমার বাছুর দেন কোনো হয়ে গেছে, আমার মতো ডের বানিয়ে ঘাস খেতে ডের বানিয়ে হয়ে গেছে। মিটু, তুমি এই ঘাস খেতে ডের বানিয়ে হয়ে গেছো কে? হুম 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 মিটু, এই যে দেখেন আমার গরু। থাক থাকো, ঘাস খাইছো পেট ভরছাও থাকো। তো ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে আমি ভারতের মুহি টানাম না, আমি পাকিস্তানের মুহি টানাম না, বুঝছেন কি? আমি ভারতের মুহি টানাম না, পাকিস্তানের মুহি টানাম না। আমি ভাবি যে দুই দেশ মিলামিশে থাকুক, ওটা আমি চাই। যেমন এই যে আপনার <clears throat> Bhutan, তারপরে ভারত, তারপরে এই যে বাংলাদেশের সাথে যেমনি মিল থাকে, তেমনি পাকিস্তানের সাথেও জানি মিল থাকে আর কি। আমি এটাই চাই যে আপনার বাড়ি এখানে আছে, আপনার বাড়ির চারিমুড়ে যত মানুষ আছে, পড়শি আছে, সবের সাথে মিল থাকাটা উচিত আর কি। আমি এটাই ভাবি। কিন্তু একটা বাড়িতে নাকি যদি আপনার শত্রুতা থাকে, দেখবেন 2 দিন আগে হোক পরে হোক মানে যুদ্ধ লাগবে আর কি। তো ওই জন্যেই আপনার ভারতের নাগে আর পাকিস্তানের লাগে যুদ্ধ লাগে থাকে, কিন্তু আপনার ভারতের নাগে পাকিস্তানের নাগে আগের থেকে আপনার মিল নাই। তো বহুতবার যুদ্ধ হয়েছে, ছোট বড় যুদ্ধ। দুধ খাইতেছে দেখেন, খাই। আমি এখানে দুধটা খাইলে বাছুর আমি গাইটা দিতে জিরা দিব, মানে নাড়ি দিব আর কি। হাই রে যুদ্ধ রে, দুইটা দুই জায়গায় বানছি, বুঝছেন কি, যাতে আপনার পেঁচায় না। সুন্দর বাতাস উঠছে, রোদ উঠছে, দেখেন একদম সুন্দরভাবে রোদ উঠছে, খুব মজা। এত টাইম লাগে দুধ খেতে মিটু? হয়েছে খাওয়া? হয়েছে হয়েছে হয়েছে, হর হর হর। দেখেন দিশা পায়, গাই যে দুধ খাইবার দিব না, দিশা পায় বাছুরে, খাইয়ে পেট ভরবো। তো আমার এই গরুর এই বাছুরটার বয়স হলো আপনার কয়দিন হইলো? ফার্স্ট রোজাতে বিয়ে হয়েছে, ঈদ যাওয়ার মতো 1 মাস হয়েছে, আর আপনার রোজার 1 মাস, তাহলে 2 মাস হয়েছে। যাও। কি সুন্দর দেখেন। আর এই যে আরেকটা দেখতেছেন, এটাও তো এটা বাছুর। এনে হলো একদম দেশি লোকাল গরু, একদম দেশি গরু, এর মধ্যে কোনো ই নাই।
তোমারে, হ্যাঁ, তোমার আমি হরাই দেবো না, তুমি না কাইসা ঘাস খাও নাই, কাইসা খাও তাও ধরে দেবো। ঠিক আছে, থাকো। তো বন্ধুরা, গরু হরে দিলাম না, তার মানে ছাই আছে থাক, আর পেটে পড়ছে আবার আমনি। তো ভারত পাকিস্তানের কথা বলছিলাম, যদি আরেকটা কথা বলে দিই। তো বন্ধুরা, আপনারা কি চান কমেন্টে বলবেন। আপনারা যদি চান না বন্ধ করবার চান, ওইটাই। আমি তো বন্ধ থাকলেই ভালো হবো। আজকে রোদ না উঠলে কি হবো, গরম আছে ভালোই, চিমসা গরম। সকালে আবার বৃষ্টি পড়ছে কিছু। এই যে আমার ব্রয়লার মুরগির বাচ্চা দুইটা, বাচ্চা যা খাবার দেবো না। এই বাচ্চা দুটো আমি 100 টাকা কিনে আনছিলাম, তা ভাবছি বাঁচবো না, তা দিয়ে আপনার 15 দিন হইলো আছে। আবার চেহারা পাতি একটু ভালো হয়েছে, একবারে ফোরটে সব জ্বলে গেছে। তো প্রিয় দর্শক, প্রচণ্ড রোদ উঠছে, চেয়ার মধ্যে বসেছি আপনার এই নদীর পাড়ে। এই দেখেন কত বড় নদী, আর এখানে আপনার বড় একটা ব্রিজ আছে, কি সুন্দর ব্রিজ। ওই জম্বরা দেখেন মানুষের মাছ মারতেছে, এই রোদের মধ্যে মানুষের মাছ মারে দেখেন। আর এখানে বলানে আপনার খেলাধুলা করতেছে। এটা হচ্ছে আপনার বড় একটা আম গাছ, এই আম গাছের নিচে বসেছি, তো খুবই ভালো লাগতেছে। গরমের দিন, গাছতলা বসে থাকলে বাতাস লাগে। এই দেখেন।
কিতাব পড়ে, কিতাব পড়ে।